সিংপুরের রাজ্যে বাস করত এক অত্যাচারী রাজা। অহংকারী রাজা শুধু রাজ্যের মানুষের উপরই নয়, পশু পাখিদের উপরও অন্যায় অত্যাচার করত। তার অত্যাচারে গ্রামের সবাই ছিল অতিষ্ঠ।
মন্ত্রী, এ মাসে ঠিক মতো খাজনা আদায় করা হয়েছে তো? গ্রামের কোনো ঘর যেন বাদ না পড়ে। একে একে প্রত্যেকের হিসেব আমার চাই।
আজ্ঞে রাজা মশাই, বন্যায় এবার ফসল ভালো হয়নি। গ্রামে সবাই না খেয়ে দিন কাটাচ্ছে। এমন অবস্থায় কেউই খাজনা দিতে রাজি হচ্ছে না।
যে খাজনা দিতে রাজি হবে না তাকে শুলে চড়ানো হবে। যারা খাজনা দেয়নি তাদের সবাইকে রাজদরবারে হাজির করার ব্যবস্থা করো।
আজ্ঞে মহারাজ, আপনার যা হুকুম। প্রহরীরা রাজার আদেশ মতো গরিব কৃষকদের রাজ দরবারে হাজির করলো।
রাজামশাই, এই বছর বন্যা হয়ে কোনো ফসলই ঘরে তুলতে পারেনি। খাজনা দেওয়ার মতো কোনো ফসল বা অর্থ কোনোটাই আমাদের নেই। এই রাজ্যে থাকতে হলে খাজনা দিতেই হবে। খাজনা না দিলে চাষের জমিও কেড়ে নেওয়া হবে। এই রাজ্য থেকে তাকে বিতাড়িত করা হবে। এমন অবিচার করবেন না রাজামশাই, আপনি ছাড়া আমাদের দুঃখ কে বুঝবে? আমাদের মাফ করুন। প্রহরী, এদের ধরে নিয়ে এসো। এদের সবাইকে শুলে চড়ানোর ব্যবস্থা করো। খাজনা না দেওয়ার মজা এরা বুঝে যাবে এখনই।
রাজার আদেশে প্রহরী কৃষকদের শুলে চড়াতে নিয়ে যায়।
বুঝলে মন্ত্রী, রাজকার্য সেরে রোজ বিকেলে এই বাগানে না আসলে মনটা ফুরফুরে হয় না।
আজ্ঞে রাজা মশাই, বাগানে এত ফুল, পাখির ডাক, সব মিলিয়ে পরিবেশটা একদম খাসা। এদিকে বাগানের এক পাশে খেলা করছিল নাগকন্যা সুরভি এবং নাগরাজ আদিত্য।
রাজার এই বাগানে এত বেশি ফুল আর পাখি, মাঝে মাঝে ইচ্ছে করে এই বাগানে চিরকাল থেকে যায়।
কিন্তু সুরভি, এই বাগান আমাদের জন্য শুভ নয়। এ রাজ্যের রাজা অনেক অত্যাচারী। যদি কখনো জানতে পারে আমরা এই বাগানে আসি, তাহলে আমাদের দুজনকেই মেরে ফেলবে।
তুমি ভয় পেও না নাগরাজ, এমনটা হওয়ার আগেই আমি রাজাকে আমার বিষাক্ত ছোবলে কাবু করে ফেলবো।
রাজার এত সৈন্য প্রহরীর ভিড়ে এই সব কিছু করা সম্ভব হবে না। উল্টো আমাদের প্রাণনাশের শঙ্কা আছে। চলো আমরা এখান থেকে চলে যাই। এমন মুহূর্তে মন্ত্রীর চোখে পড়ে সুরভি এবং আদিত্যকে, আর মন্ত্রী চিৎকার করে বলে ওঠে,
ও সাপ, সাপ, বাগানে সাপ ঢুকেছে! মহারাজ, এগোবেন না। ওই দেখুন, ঝোপের আড়ালে দুটো বিষাক্ত সাপ।
এ যে দেখি বিষাক্ত সাপ! এ কে কোথায় আছো? মারো সাপটাকে!
মন্ত্রী এবং রাজার চিৎকার শুনে সৈন্যরা তলোয়ারের আঘাতে আদিত্যকে এক কোপে টুকরো করে ফেলে। কিন্তু আদিত্যকে মেরে ফেললেও সুরভি পালিয়ে যায়। মহারাজ, অনেক চেষ্টায় একটা সাপকে মারতে পেরেছি, কিন্তু আরেকটা সাপ পালিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করেও সাপটাকে খুঁজে পাইনি।
সাপটাকে খুঁজে বের করার ব্যবস্থা করো। যখনই সামনে পাবে তখনই তলোয়ার দিয়ে দু টুকরো করে ফেলবে।
এ কথা বলেই রাজা রাজপ্রাসাদে চলে যায়, আর মন্ত্রী এবং প্রহরীরাও রাজার পেছন পেছন প্রাসাদের দিকে রওনা হয়। সবাই চলে গেলে মৃত সাপটার কাছে সুরভি চলে আসে।
হে বিধাতা, কেন এত বড় শাস্তি আমরা পেলাম? আমরা তো কোনো ক্ষতি করিনি মানুষের, তবে কেন ওই অত্যাচারী রাজার হাতে প্রাণ গেল আমার নাগরাজের? আদিত্য, ওঠো, কথা বলো। ওই অত্যাচারী রাজা আমার নাগরাজকে কেড়ে নিয়েছে। আমিও রাজাকে ছাড়বো না, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। আমি নাগরাজের রক্ত ছুঁয়ে প্রতিজ্ঞা করছি।
তারপর সুরভি মানুষের রূপ ধারণ করে প্রাসাদের দিকে রওনা হয়। আর প্রাসাদে ঢুকতেই এক প্রহরী সুরভির পথ আটকায়।
পথ ছাড়ো, আমি এই অত্যাচারী রাজার সাথে দেখা করতে চাই। আমার নাগরাজকে হত্যার প্রতিশোধ দিতে চাই। পথ ছাড়ো।
কে তুই? এভাবে রাজপ্রাসাদে ঢোকার কোনো নিয়ম নেই। চলে যা, চলে যা এখান থেকে।
আমি কে? আমি কে তা পুরো রাজ্য জেনে যাবে আজ। নিজের প্রাণের ভয় যদি থেকে থাকে তাহলে আমার পথ ছাড়ো, সরে দাঁড়াও।
বোকা মেয়ে মানুষ, তুই আমার কি ক্ষতি করবি? রাজা জানতে পারলে তোর গর্দান যাবে। আমি রাজার প্রহরী, আমাকে হুমকি দেবার স্বাদ তোকে এক্ষুনি মিটিয়ে দিচ্ছি, দাঁড়া। তারপর প্রহরী তার হাতে থাকা লাঠি দিয়ে সুরভির মাথায় আঘাত করে।
আহ, তুই আমাকে মারলি? সামান্য একটা প্রহরী হয়ে তুই নাগকন্যার গায়ে হাত তুললি?
তারপর সুরভি সাপের রূপ ধরে প্রহরীকে ছোবল দেয় আর দ্রুত সেখান থেকে চলে যায়। সুরভি মনে মনে ভাবতে থাকে,
না, এভাবে আর হবে না, আমাকে অন্য কোনো উপায় বের করতেই হবে। নাগরাজকে হত্যার প্রতিশোধ আমি নেবই।
প্রহরীকে সাপে কাটার খবর সারা গ্রাম ছড়িয়ে পড়ল। রাজমহলের ভেতরে এমন একটা ঘটনা শুনে সবার আতঙ্ক তৈরি হয়ে গেল। মহারাজ, সাপটা খুবই বিষাক্ত, কোনোভাবেই ওই প্রহরীর বিষ নামানো যায়নি। বাইরের রাজ্য থেকে নামকরা বৈদ্য এনেও বাঁচানো যায়নি ওই প্রহরীকে।
বৈদ্যকে ডাকো, আমি কথা বলতে চাই। কোনো না কোনো উপায় তো আছে।
তখনই বৈদ্য এসে সেখানে হাজির হয়।
আজ্ঞে মহারাজ, আমি চলে এসেছি। আমি আগে অনেক জটিল রোগের চিকিৎসা করেছি, সাপের বিষ নামানোর কাজও আমি অনেক করেছি, কিন্তু এই সাপের বিষ নামানোর ক্ষমতা আমার নেই। এ হলো বিষধর নাগিন। ও যদি নিজের বিষ নিজে না তোলে তাহলে কারো সাধ্য নেই বিষ নামানোর।
দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। চিকিৎসা না জানলে কেমন বৈদ্য তুমি? কে আছো? বন্দি করো এই মূর্খ বৈদ্যকে।
মহারাজ, আমাকে ছেড়ে দিন, আমি অনেক চেষ্টা করেছি মহারাজ। সৈন্যরা এসে বৈদ্যকে বন্দি করে আর টেনে হিঁচড়ে নিয়ে যায়।
মন্ত্রী, রাজ্যে ঘোষণা করে দাও যে এই সাপকে ধরতে পারবে তার খাজনা সারা জীবনের জন্য মাফ করা হবে। রাজ দরবার থেকে তার জন্য থাকবে 10,000 স্বর্ণ মুদ্রা।
আজ্ঞে মহারাজ, আপনার যা হুকুম। মহারাজের কথা মতো মন্ত্রী এলাকায় ঘোষণা করার ব্যবস্থা করলো। শোনো শোনো শোনো, অচিনপুরে ঢুকেছে বিষাক্ত কালনাগিনী। তার এমন বিষ কেউ আগে কখনো দেখেনি। কালনাগিনীকে ধরতে যদি কেউ পারো, খাজনা তবে মাফ হবে, পাবে স্বর্ণ মুদ্রা আরো।
আমি সাপুড়ে। রাজ্যে বিষাক্ত সাপের উপদ্রবের কথা শুনে আমি সাপ ধরতে এসেছি। আমি রাজার সাথে দেখা করতে চাই।
সুরভি খুব সহজেই রাজদরবারে ঢুকে যায় আর রাজার সামনে হাজির হয়।
মেয়ে মানুষ আবার সাপুড়ে হয় নাকি? তুমি কি আমাদের সাথে মশকরা করছো?
না রাজা মশাই, আমি যে কোনো সাপের বিষ তুলতে পারি। সাপ যত বিষধরই হোক না কেন, আমি নিমেষেই সাপকে হাজির করতে পারি। তাই বিষধর সাপ ধরা আমার জন্য তেমন কঠিন কাজ নয়।
কিন্তু যদি তুমি এই কাজে ব্যর্থ হও তাহলে এর পরিণাম কি হবে জানো তো? মৃত্যুদণ্ড দেওয়া হবে তোমাকে।
জি রাজা মশাই, আমি সব জেনে শুনে এসেছি।
রাজা সুরভির কথা শুনে একটু চিন্তামুক্ত হয় আর সুরভিকে সে রানীর দেখাশোনার কাজে নিয়োগ করে। সুরভি বুঝতে পারে রাজা অত্যাচারী হলেও রানীর প্রতি খুব সদয়। এর কারণ রানী ছিল গর্ভবতী। বিকেলবেলা রানীকে নিয়ে রাজার বাগানে হাঁটতে বের হয় সুরভি।
জানিস সুরভি, এই বাগানটা আমার খুব পছন্দের। রাজপ্রাসাদে আসার পর আমি নিজের হাতে অনেক গাছও লাগিয়েছিলাম। সে গাছগুলো এখন অনেক বড় হয়ে এত ফুল ফুটেছে। এই বাগান তো আমারও খুব প্রিয়। এই বাগানের মুহূর্তেই আমার এত বড় সর্বনাশ।
কি বলছিস তুই? তুই তো এই রাজ্যে নতুন। রাজপ্রাসাদের অন্দরমহলের বাগান তোর কি করে প্রিয় হয়? কারণ এখানেই আমি আর আমার নাগরাজ অনেক সুন্দর সময় কাটাতাম, আর আমার সেই প্রিয় নাগরাজকে নির্বিচারে হত্যা করেছে ওই অত্যাচারী রাজা। এসবের মানে কি? তার মানে তুই কি সেই বিষধর নাগকন্যা? হ্যাঁ, আমি সেই বিষধর নাগকন্যা। রাজা আমার নাগরাজকে হত্যা করে আমাকে একা করেছে, আর আমি তোমাকে হত্যা করে রাজাকে একা করব।
রানী ভয় পেয়ে চিৎকার করতেই যাবে, এমন সময় রানীকে ছোবল মারে সুরভি।
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! শেষমেশ আমার রানীকেও সাপে কাটলো। 20 বছর পর আমার ঘরে বংশধর জন্ম নিত, কিন্তু এই বিষাক্ত নাগিনী আমার সব স্বপ্ন ধ্বংস করে দিল।
চিন্তা করবেন না রাজামশাই, সাপুড়ে সুরভিকে হাজির করা হচ্ছে। সে প্রতিশ্রুতি দিয়েছিল বিষ নামাতে পারবে। তারপর রাজার আদেশ মতো সুরভিকে হাজির করা হয়।
যেভাবেই হোক আমার রানীকে বাঁচাও। রানীকে বাঁচাতে না পারলে তোমার গর্দান যাবে।
কেন রাজামশাই, খুব কষ্ট হচ্ছে? আমারও এতটাই কষ্ট হয়েছিল যখন আমার নাগরাজকে বিনা অপরাধে মেরে ফেলা হয়েছিল।
বন্দি করো, বন্দি করো এই কাল নাগিনীকে। যে নাগিনীকে সারা রাজ্যে খুঁজে বেরিয়েছি, তাকে কিনা দুধ কলা দিয়ে আমি নিজ রাজমহলে পুষে রেখেছি। ওকে আগুনে পুড়িয়ে মেরে ফেলো।
রাজার কথা মতো সৈন্য সুরভির আশপাশে ঘিরে ফেলল।
আমি তো সেদিনই মরে গেছি যেদিন আমার নাগরাজকে হত্যা করা হয়েছিল। আমাকে মেরে ফেলতেই পারো তোমরা, কিন্তু সাথে মরবে রানী ও রাজার ভবিষ্যৎ বংশধর। আমি ছাড়া আমার বিষ রানীর দেহ থেকে কেউ নামাতে পারবে না।
রাজা হাত জোড় করে বলল,
হে নাগকন্যা, তুমি বিষ তুলে নাও, আমার রানীকে বাঁচাও। আমি না বুঝে তোমার নাগরাজকে মেরে ফেলেছি, অপরাধ আমার, কিন্তু আমার রানী তো কোনো অপরাধ করেনি। তাকে কেন তুমি ছোবল দিলে?
অপরাধ তো সেদিনও আমি আমার নাগরাজ কেউ করেছিলাম না, তবু আমার নাগরাজকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে। আমি প্রতিশোধ নিতে পেরেছি। এখন আমার নাগরাজের আত্মা শান্তি পাবে।
রাজদরবারে উপস্থিত থাকা সবাই সুরভির কাছে অনুরোধ করলো বিষ তুলে নেওয়ার জন্য, কারণ রাজা অত্যাচারী হলেও রানী ছিল সবার কাছে মায়ের মতন।
আমার নাগরাজ সব সময় আশা করত একটা সুন্দর রাজ্যের, অত্যাচারী রাজার শাসন থেকে যেন সব মানুষ পশু পাখি ভালো থাকে, এমন স্বপ্ন দেখত। আমি এক শর্তে রানীর শরীর থেকে বিষ তুলে নিতে পারি।
কি শর্ত? কি শর্ত নাগরানী? আমি সব শর্তে রাজি, তুমি শুধু আমার রানীকে বাঁচাও।
রাজ্যের সবার খাজনা মওকুফ করা হোক, রাজ্যের অর্ধেক সম্পত্তি গরিবদের মাঝে বিলিয়ে দেওয়া হোক, আর আমাকে কথা দিতে হবে বিনা অপরাধে কোনো সাপ মেরে ফেলা যাবে না।
আমি সব শর্তে রাজি, তুমি শুধু আমার রানীকে বাঁচাও।
সুরভি এরপর রানীমার বিষ তুলে নিল, আর এরপর রাজ্যে সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।